নমস্কার। ভালো লাগলে আমার কথাগুলো শুনবেন, আমার পাশে থাকবেন। তাহলে আবারও আজ কিছু কথা শুরু করা যাক। চলুন শুরু করি এখন। আমি শব্দহীন এক অভিমান, যার ভাষা কেউ কখনো বোঝেনি। আমি অনুভূতির অতল গহীনে,ডুবে থাকা এক নির্বাক কয়েদি। আমি হারিয়ে যাওয়া এক চিঠি, যা পৌঁছানোর আগেই ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এমন এক ফুল, যা ফোটার আগেই ঝরে গেছে। আমি রঙহীন এক জীবন, সেখানে কেউ রং ছাড়াতে আসেনি। আমি এক শূন্য কোলাহল, যার আওয়াজ কেউ কখনো শোনেনি। নমস্কার।